ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল এখানে এসে। গুড মর্নিং, এখন বাজে 10টা। 10টা থেকে আমি আমার আজকে ব্লগটা শুরু করেছি। শুভ পয়লা বৈশাখ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পয়লা বৈশাখে সবাইকে অনেক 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 ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার ব্লগটা শুরু করলাম। তো দেখো, পয়লা বৈশাখ মানেই তো একটা আমাদের বাঙালিদের খাবারের তালিকা। তো এই দেখো, বাবু আর তোমার দাদা গিয়ে সেই অনেক দূর অনেক দূর থেকে নিয়ে এসছে। কি কি বলছে, দেশি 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 খাসির মাংস।
দেশি
আর হচ্ছে এই হচ্ছে বাটা মাছ, বাটা কত বড় বড় বাটা এনেছে দেখো, অনেক বড় বড় বাটা। করবো ডাল করবো, একটু আলুর চিপস আনতে বলেছি, চাটনি করবো কিনা বলতে পারছি না। আর বাটা মাছটা আমি সর্ষে বাটা দিয়ে করবো। তো কি কি করি সারাদিন তোমরা অবশ্যই দেখবে। আর এই যে আমি ড্রেস পরে ফেলেছি পুজোর মতো। পয়লা বৈশাখও আমার কিন্তু তিনটে হয়েছে, একটা না তিনটে হয়েছে, এই একটা আরো দুটো রয়েছে। টোটনেরও সবারই হয়েছে বাড়িতে, টোটনও প্যান্ট পরে ফেলেছে, বাবুরও রয়েছে, তোমার দাদা গিফট পেয়েছে লুঙ্গি। তো যাক, বেশি কথা বললে তো রান্না করতে দেরি হয়ে যাবে, কারণ ওরা আবার অফিস আছে।
আমার চোনা গোপাল চোনা জামা পরেছে, নতুন জামা পরেছে। দেখুন সবাই কি সুন্দর জামা পরেছে গপু।
হ্যাঁ দাও, অসুবিধা নেই, ছোট দাও বড় দাও যাই হোক দাও। তো রান্নাটা চাপিয়ে দিই, কারণ বেলা হয়ে যাচ্ছে। আগেই তো বললাম অফিস আছে। তো মটনটা মাখিয়ে নিই আগে। মটনটা মাখিয়ে মাছের মশলা হয়ে গেছে সব। মাছ তোমার সর্ষে বাটা দিয়ে করব, একটু মুসুরির ডাল করি। আর টোনকে বলেছি একটা আলুর চিপস নিয়ে আসতে। আজকে তো সবার বাড়িতেই মটন, বেশিরভাগ বাড়িতেই মটন হবে, আর যারা খায় না তাদের তো আলাদা ব্যাপার। তোমাদের দাদা একটুখানি আমাকে কেটে দিচ্ছে পেঁয়াজ, আর এমনিতে তো কাটে, তোমরা তো দেখেছোই, পেঁয়াজ আর টমেটোটা কেটে দিচ্ছে। এই যে হলুদ দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিয়েছি, আর নুন দেবো। আর এই যে আদা রসুন, এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা একটু টক দই সব কিছু দিয়ে মাখিয়ে নিই। আর মাছটাও একদম তোমার নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এবার মাখিয়ে নিই। বাবুকে বলছি স্নান করতে, স্নান করছে না। পুজো গন্ডার দিন আজকে একটু তাড়াতাড়ি করে স্নান টান করবে, শুনছেই না কথা। ও দেখে সে তেজপাতা দিতে ভুলে গেছি, তেজপাতাটা দিয়ে নিই।
সকালবেলা এতটা গরম পড়েনি, এখন কিন্তু তোমার বেশ বেশ গরম লাগছে। ছোটবেলায় পয়লা বৈশাখে একটা জামা হলেই কত আনন্দ আমাদের, একটা জামাই বিশাল আনন্দ। পুজোতেও একটা জামা, পয়লা বৈশাখেও একটা জামা। পয়লা বৈশাখে একটা জামা কি টেপ জামা, সে আগে আমরা টেপ জামাগুলো পরতাম, ওই জামা, তাতেই খুব আনন্দ। আর এখন সবারই ছেলে মেয়েরই মানে অনেকগুলো, বাবুরই তো, বাবুর একটা দুটো তিনটে চারটে ছটা হয়েছে পয়লা বৈশাখে। ওর যদিও লাগে, ও অফিসে যায়, ওর লাগে। হ্যাঁ, আমি তো নাইটি পরি বলে নাইটি কিনে রেখেছি, নাইটি সব, শাড়ি চুড়িদার এগুলো না, নাইটি। ডাল সেদ্ধ বসিয়েছি আর মাছটা ভাজা বসিয়েছি। এই যে একজন বসে নেল পালিশ করছে, স্নান করবি না? যা। টোটনের পয়লা বৈশাখের ড্রেস কি দেখছো?
বৌদি তোর
তো রান্না হয়ে গেছে আমার। এই দেখো কত বড় হাঁড়িতে ভাত বসে, দাঁড়াও বড় দূর থেকে দেখাচ্ছি কত বড় হাঁড়িতে ভাত হয়েছে। এই দেখো এত বড় হাঁড়িতে ভাত হয়েছে, এর মধ্যে ডাল হয়ে গেছে, এটার মধ্যে মাংস আর মাছটা দেখাচ্ছি, দাঁড়াও। ওরে বাবারে, এই দেখো সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করেছি, পোস্ত আর সর্ষে দিয়ে। তো এবার সব খেতে দেব। আর আমার বাবুকে দেখবা, দেখাচ্ছি দাঁড়াও। তো বাড়িতে নিমন্ত্রিত লোক এসছে, তা ওদেরকে খেতে দিয়ে দিলাম, সবাই বসে খাচ্ছে।
এই যে আমার বাবা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, তোমরা যেন ভালো।
তো বেলাই হয়ে গেছে অনেকটা, তোমার দাদার অফিস আছে, তার জন্য আবার তাড়াতাড়ি করছিলাম, তো তাড়াতাড়ি পারলাম না, তো ওদেরকে খেতে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিক। তো খেতে খেতেই অনেক গল্প করছিল, আড্ডা ইয়ার্কি সবই হচ্ছিল। আর আমি একটু পরেই বসবো।
সবসময় শুন।
আমার দিদি সাজগোজ করছে, লিপস্টিক পরছে দিদি। রেডি হচ্ছে, টোটনও রেডি হয়েছে। টোটন যাবে টোটনের কাজে, আমরা যাব আমাদের ঘুরতে। টোটন মানে দরকারি কাজেই যাচ্ছে, ঘুরেও আসবে, কাজটাও মিটিয়ে আসবে, তাই তো?
ঘুরে বাজে কাজটা।
হ্যাঁ, বাবু বাবুর মতো ঘুরতে গেছে, তোমাদের দাদা অফিসে চলে গেছে। কালকে যে জায়গায় গেছিলাম আমরা, আজকেও ঠিক সেই জায়গায় যাচ্ছি।
আজকে ভিড় হবে, সবাই যাচ্ছে দেখছো, আজকে মেলায় ভিড় হবে, আজকে ভালোই ভিড় হবে। কালকে এরকম সময় যখন গেলাম তখন এতটা ভিড় ছিল না। চলো ওইদিকে দেখি। দেখো আজকে কিন্তু ভালোই ভিড়, কালকের মতো না, আজকে ভালোই ভিড় হয়েছে। কালকে তো তোমার যখন বড়শি ফুটিয়েছিল তখন ভিড় হয়েছিল। এই যে হাওয়াই মিঠাই উঠেছে, তারপরে অনেক দোলনা ছিল, 2-3 রকমের দোলনা ছিল, কিন্তু দোলনায় লোক নেই, দোলনায় কেউ নেই। আমরা চড়তে গেছি, বললো হবে না। আর বাচ্চাদের মোটামুটি মানে খেলনায় ভিড় ছিল, জাম্পিং ছিল ওদের, তারপরে তোমার ওই কি যেন বলে গাড়ি ছিল, ওই ওই মানে ওইগুলো ছিল ওদের, মানে এসেছিল। আর দেখো কি সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর ফুল উঠেছিল ওখানে, খুব ভালো লাগছিল, মনে হয় যেন কিনে নিই।
আর অনেক রকমের কাপ প্লেট উঠেছে, অনেক রকমের কাপ, এক রকমের দু রকমের না, বেশ কয়েক রকমের কাপ উঠেছে মেলায়।
এই দেখো ছোট্ট ছোট্ট বেলনি, মানে সেই রুটির বেলনি, তারপরে টেডি বিয়ারগুলো, ঠাকুরের আসন, অনেক কিছু উঠেছিল, অনেক কিছু। মেলা মানেই তো অনেক ধরনের জিনিস।
শুধুমাত্র সেই সব জিনিসগুলোই নেবেন হরেক মাল মাত্র 10 টাকায়। আমাদের দোকান থেকে জিনিস কিনে আপনি চলে গিয়ে ঘুরে এসেও যদি বলেন।
অনেক দিনের শখ ছিল, আমি মেলাতে এসে দেখলাম যে ঢাকনা পাওয়া যাচ্ছে, তো প্রচুর টাকা দাম চেয়েছিল, 100 টাকা বলেছি, দেয়নি, তখন 120 টাকা দিয়ে কিনে নিলাম।
না চাকু আর নেবো না, এইটা পরে আমি অনলাইনে অর্ডার দেবো। এইটা নিলাম ঢাকনা, ছুরি কাঁচি সব পাওয়া যায় এখানে। এই একটা জিনিসের শখ ছিল, নিয়ে নিলাম। এইগুলো সেই ছোট্টবেলার হাঁড়ি, কলসি, কড়াই, কড়াই, ছোটবেলার কড়াই।
কি বাচ্চাদের খেলার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল এখানে এসে, এখানে এসে ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। মেলায় গেলেই আমরা এইগুলো কিনতাম। তো এই মেলায় এসে তোমার হাঁড়ি কড়াই দেখে ছোটবেলার স্মৃতিগুলো আমাদের মনে পড়ে গেল। চলো এইদিকে ঢাক ঢোল সবই পাওয়া যাচ্ছে। ভেতরটাই বেশ অনেকটা বড় করে মেলা।
অনেকটাই বড় মেলা, কালকে আমরা এতটা ঘুরিনি, আজকে ঘুরলাম। দেখো গুলি করছে মেয়ে দিদি, টুকটুক একটা ছবি তুলে নিলাম। এখানে কেউ জিতবে না, এটা ওদেরই খেলা।
নববর্ষ
এইদিকে সব মিষ্টির দোকান, জিলিপি কত করে? জিলিপি জিলিপি কত করে? 120 টাকা করে। গজা কত বলছে? 150 টাকা কিলো। কতটা নেবা বলো? 250 নেবা।
যারা আছেন মঞ্চের সামনে গোল জায়গা করা আছে, আপনারা এসে
গরম গরম জিলিপি ভাজা। রসে টইটুম্ব সেগুলো দাও, 500ই দাও।
500 উপর থেকে রস রস দেখে দাও।
রুটিটা বড় হয়ে গেলে কি ডিমটা কভার হয় না, পুরো পুরো ইসেটা। কালকে মেলায় এসে কিছু কিনতে পারিনি, আর আজ মেলায় অনেক কিছু কিনেছি। তা এখন রোল নেব, রোল নিয়েই বাড়ি, আবার ভ্যানে করে বাড়ি চলে যাব। দিদিরা আবার চলে যাবে তো, রাতে গিয়ে রান্না করতে হবে। তাই রোল খেতে খেতে যাচ্ছি বাড়ি। তো চলে এলাম মেলা থেকে আমরা। ওই যে দিদি বসে রয়েছে, টোটন বসে রয়েছে, সবাই বসে রয়েছে। তো কি কি এনেছি মেলা থেকে দেখাচ্ছি তোমাদের। আর কালকের মতো আজকেও খুব গরম পড়েছে, কিন্তু ভীষণই গরম। আজকে কত বললি গরম? ওরে বাবারে, আজকে বলছে 34। তো যা যা এনেছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা সাবানদানি এনেছি, সাবানের কেস, বাবুর একটা সাবানের কেস।
দাদাকে কাকে দেখ,
আর এই যে ঢাকনা, আর এই দেখো, দেখেছো ছোট ছোট চারটে গ্লাস এনেছি, আমার জন্য দুটো, দিদির জন্য দুটো। আর এর মধ্যে রয়েছে জিলিপি আর হয়েছে গজা। তো এখন আটা মাখবো, রুটি করবো, আর ভাত আছে, ওই যে হাঁড়ির মধ্যে ভাত রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা কত বড় হাঁড়িটা বসিয়েছিলাম, অনেকটাই ভাত রয়েছে, ওদের হয়ে যাবে।
এত বড় হাঁড়ি লাগে?
না না, সবাই আসবে বলেই মানে বসিয়েছিলাম যে সবাই খাবে, যদি কম পড়ে যায় আবার তখন আবার তোমার দাদা বকাবকি করবে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু এই যে জিলিপি আর মুড়ি খাচ্ছি। ভালো লাগছে না। দুপুরে একটু খাওয়া দাওয়া হয়েছে, আবার বিকেলবেলা একটু বেশি খেয়েছিলাম, তোমার রোল খেয়েছি, মেয়েই বলে দিল।
রোল।
তো আর ভালো লাগছে না, আমি একটু জল মুড়ি খাই। তো তাই বলে সারা বছর যে জল মুড়ি খেতে হবে রাত্রে তার কিন্তু কথা নেই। যে আমরা আগে ছোটবেলায় বলতাম যে পয়লা বৈশাখের দিন যা হবে সারা বছর তাই হবে। তো যাক, সারাদিন আজকে হাসি মজা আড্ডা, আড্ডা আড্ডা বলছি কেন, আড্ডা ঘোরা ফেরা সবই হলো। সারাটা বছর যেন এইভাবে কাটাতে পারি সবার সাথে আনন্দ ফুর্তি করে, আর তোমাদেরকে যেন পাশে পাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.